I am Muslim.
ইতিহাস গড়লেন জোহরান মামদানি। নিউ ইয়র্ক সিটির ১১১তম মেয়র হিসেবে শপথ নিতে যাচ্ছেন তিনি এবং তিনি শহরটির প্রথম মুসলিম মেয়র। ৩৪ বছর বয়সী এই তরুণ ডেমোক্রেট সোশ্যালিস্ট অভিবাসী জিতেছেন ভোটারদের হৃদয়। আর তার জয় ঘিরে এখন উৎসবের নগরীতে পরিণত হয়েছে গোটা নিউ ইয়র্ক। ব্রুকলিনের প্যারামাউন্ট কনসার্ট হলে জোহরান মামদানির ঐতিহাসিক বিজয় উদযাপন করেন সমর্থকরা। বিজয় ভাষণে তিনি বলেন, এ শহর ধনী গরিবের নয়, সবার। সমান অধিকার নিশ্চিত করাই আমার প্রথম প্রতিশ্রুতি। তার এই বার্তা ছুঁয়ে গেছে অভিবাসী সম্প্রদায় সহ সারা বিশ্বের প্রগতিশীল নাগরিকদের মন। নির্বাচনে মামদানি পেয়েছেন ৫০%-এরও বেশি ভোট, যেখানে প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রু কুওমো থেমেছেন ৪১%। সবচেয়ে বড় চমক তরুণ ভোটারদের বিপুল সমর্থন। জরিপ বলছে, ৪৫ বছরের নিচের ভোটারদের মধ্যে মামদানি ৪৩ পয়েন্ট এগিয়েছিলেন। বিশ্লেষকরা বলছেন, এই নির্বাচনে দলীয় আনুগত্য নয়, প্রার্থীর ব্যক্তিগত ভাবমূর্তি, সামাজিক বার্তা ও প্রগতিশীল দৃষ্টিভঙ্গি ছিল মূল চাবিকাঠি। বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ, ন্যূনতম মজুরি বৃদ্ধি, ফ্রি গণপরিবহন ও সামাজিক ন্যায়বিচারের প্রতিশ্রুতি, এই বিষয়গুলোই তাকে সাধারণ মানুষের নেতা করে তুলেছে। এই জয় শুধু আমার নয়, নিউ ইয়র্কবাসীর। ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য কাজ করব, বলেন নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি। নিউ ইয়র্কের ইতিহাসে প্রথম মুসলিম মেয়র হিসেবে জোহরান মামদানির এই জয় শুধু রাজনৈতিক নয়, এটি এক সামাজিক মাইলফলকও। বাংলাদেশি বংশোদ্ভূত বিচারক সোমা সাইদ ও কাউন্সিলর শাহানা হানিফের জয় এই বিজয়গাথাকে আরও উজ্জ্বল করেছে। এক প্রজন্মের আশার প্রতীক হয়ে জোহরান মামদানি এখন নিউ ইয়র্কের নতুন মুখ, নতুন ভবিষ্যৎ। Fouzia Akter, Dhaka Digit news desk.